অটোরিকশার ভেতরে যুবতীর সঙ্গে অনুচিত আচরণের অভিযোগে গ্রেপ্তার এক যুবক। আসিমগঞ্জ থেকে শ্রীভূমি যাওয়ার পথে অটোরিকশায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। যুবকের অনুচিত আচরণ মোবাইলে ধারণ করা ভিডিও ভাইরাল। পাথারকান্দি থানায় মামলা দায়ের, গ্রেপ্তার শহীদ আহমেদ নামের যুবক।
গাইজ, আমি করিমগঞ্জ যাইবার লাগি উঠছি। এক টিয়া আসিমগঞ্জ থাকি উঠছে। টিয়ামি করের কোন সময় থাকিয়া? অখন বাগের অন থাকিয়া। টিয়ামির সীমা ছাড়াইতে।
অটোরিকশার ভেতরে এক তরুণীর সাথে অনুচিত আচরণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে আসিমগঞ্জ এলাকার ফল ব্যবসায়ী যুবক শহীদ আহমেদকে। থানায় দায়ের করা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পাথারকান্দি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ঘটনার বিবরণ অনুযায়ী, পাথারকান্দি এলাকার এক যুবতী গত 30 সেপ্টেম্বর অর্থাৎ মহাষ্টমীর দিনে আসিমগঞ্জ থেকে শ্রীভূমি যাওয়ার জন্য অটোরিকশায় ওঠে। অভিযোগ অনুযায়ী, শহীদ আহমদ নাকি তখন একটি বাইক নিয়ে অটোরিকশার পেছনে এসে চেরাগি বাজার এলাকায় অটোটি থামিয়ে যাত্রী হিসাবে সেই অটোতে ওঠে। তখন অটোতে অন্য একজন যাত্রীও ছিলেন, আর সেই যাত্রী নিলামবাজারে নামার পরেই অভিযোগ অনুযায়ী শহীদ আহমেদ যুবতীর প্রতি অনুচিত আচরণ শুরু করে। যুবতীর শরীরে অনুপযুক্ত স্পর্শের পাশাপাশি সে তাকে টাকার প্রলোভন দেখিয়ে নিজের সঙ্গে যাওয়ার প্রস্তাব দেয় বলে যুবতীর অভিযোগ। ঘটনাস্থলে যুবতী শহীদ আহমদের আচরণ মোবাইলে রেকর্ড করতে থাকে। অভিযোগ অনুযায়ী, শহীদ তখন নাকি যুবতীর কাছে কিছু টাকা ছুঁড়ে ফেলে অটো থেকে নেমে পালিয়ে যায়। সেই যুবতী ঘটনাটি সামাজিক মাধ্যমে আপলোড করলে ভিডিওটি তৎক্ষণাৎ ভাইরাল হয়ে যায়। এর পরপরই গতকাল রাতে পাথারকান্দি থানায় মামলা দায়ের করা হয়। মামলার ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে শহীদ আহমেদকে গ্রেপ্তার করে পাথারকান্দি পুলিশ। উল্লেখ্য যে শহীদ আহমেদ আসিমগঞ্জ এলাকার একজন সুপরিচিত ফল ব্যবসায়ী। স্থানীয় সূত্রে জানা গেছে, গৌতম রায় যখন মন্ত্রী ছিলেন, তখন শহীদ নাকি যথেষ্ট প্রভাবশালী ছিল। তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে স্থানীয় রাজনৈতিক প্রভাবও ছিল। বর্তমানে পুলিশ গোটা বিষয়টি নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে এবং ঘটনার বিস্তারিত বিবরণ উঠে আসবে এই ঘটনার সঠিক তদন্তের মাধ্যমে।
আমি গত 30 সেপ্টেম্বর যখন আসিমগঞ্জ থেকে শ্রীভূমির লেগিয়া অষ্টমীর দিনে রওনা দিছিলাম পূজা দেখতে, তখন আসিমগঞ্জ থেকে একটা মুসলমান ছেলে আমার পিছা করছে, বাইক দিয়ে পিছা করতে করতে যখন বাড়িগ্রাম যাওয়ার একটু আগে, কিতা জায়গার নাম আছে? চেরাগি, চেরাগি যাওয়ার পরে তখন হে আমার অটোর সামনে আইয়া সিগন্যাল দিছে, দিয়া হে অটো তুলছে। অটো তুলার পরে হে কিতা করছে, হে আমার বাজে বাজে কথা কর, তখন আমারে কর যে, "তুমি আমার লগে চলো, যত টেকা লাগে আমি দিমু।" টেকার বান্ডিল বাইর করি আমারে কর, "যত টেকা লাগে আমি দিমু তোমারে, তুমি চলো একবার আমার লগে।" তখন তারপরে আমি নিলামবাজার যাওয়ার পরে যখন মিডিলর মানুষটা নামছে, নামার পরে হে কিতা করছে, আমার কিনারো আইছে, আইয়া আমারে টাচ করছে, বাজেভাবে আমারে টাচ করছে। টাচ করিয়া তারপরে আমি যখন ভিডিও বাইর করছি, বাইর করিয়া তারে আমি যখন ভিডিওত লইছি, চেঁচামেচি করছি, তখন হে উঠিয়া হে আমারে টেকা দেখাইয়া টেকা ইটা মারিয়া হে বাগছে তখন।
এই তার এইরকম ব্যবহারে বোঝা গেছে যে হে আমারে মানে কিডন্যাপ করার চেষ্টা করছে। তার বজরং দলে জানাইলাম, তারপরে পাথারকান্দি থানাত আমি কমপ্লেন করলাম। হয়, আমি পাথারকান্দি থানাত প্রথম আমারে কোয়া হইছে যে নিলামবাজার ঘটনা ঘটছে, তো আমি নিলামবাজার গেছি, যাওয়ার পরে ওসি স্যারে আমার অনেক হেল্প করছেন, ওসি স্যারে আমারে লইয়া আইছেন, তারপরে আসামিরে ধরা হইছে, ধরার পরে পাথারকান্দি থানাত নিয়ে আওয়া হইছে।
আপনি এফআইআর করছেন?
হ্যাঁ, তারপরে আমি এফআইআর করছি। আসামির নাম শাহিদ আহমেদ। হে আসিমগঞ্জে ফলের দোকানদার।
আজকে আমরা জানতে পারছি অ্যাকচুয়ালি ভিডিওতে, গত কয়েকটা দিন থেকে ভিডিওটা ভাইরাল হয় এবং আজকে আমরা জানছি অ্যাকচুয়ালি ভিডিওটা দেখিয়া যে আজকে যেহেতু নিলামবাজারে গেছে ঘটনাটা, তো থানাতে যাওয়ার পরে আমার কাছে ফোন আইছে এই পারপাসে। তো আমি যতটুকু, কারণ একটা মহিলা মানুষের সাথে এরকম একটা অসভ্য আচরণ করা হয়েছে, তো এটা চাই হিন্দু হোক চাই মুসলিম হোক, এটা ম্যাটার করে না, ম্যাটার করে একটা মেয়ে মানুষ আছিল। তো মেয়ে মানুষের সাথে এরকম বাজে কাজ কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়, সেটা যে কোনো ধর্মের মানুষই হোক। তো এটা একটা নিকৃষ্ট কাজ, যদি পয়সা দেখাইয়া বা এই ধরনের প্রলোভন দেখাইয়া একটা বাজে কাজ বা মানে অপহরণ করার চেষ্টা বা ধর্ষণ করার চেষ্টা, গায়ে হাত দেওয়ার চেষ্টা, মানে শ্লীলতাহানির চেষ্টা, তো এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়, চাই সেটা যে কোনো ধর্মের হোক। এবং আমরা আসিমগঞ্জের বিভিন্ন মানুষের সাথে কথা কইছি, এখানের মুসলিম মানুষরাও আমরা যথেষ্ট হেল্প করছে এবং প্রত্যেকটা মানুষই এই ঘটনার, জঘন্যতম ঘটনার মানে তীব্র নিন্দা করেন। তো এই ব্যাপারটা নিয়ে আমি আজকে এখন পাথারকান্দি থানাতে আইছি, যেহেতু নিলামবাজার থানার সাথে ওসি স্যার যথেষ্ট হেল্প করছিল, হেল্প করার পরে আসামিরে ধরা হয়েছে এবং ধরা হয়ে এখন পাথারকান্দি থানাতে আছে। তো এই থানাতে থাকার পরে আমরা এখানে আইছি এবং আইয়া মানে আমরা আসামির অলরেডি আইয়া এখানে শনাক্ত করছি এবং তাইও দেখিয়া বুঝছে যে এই আসামি, আসামি শনাক্ত করি এখানে রাখা হয়েছে। এবং আমরা চাই যে আমরা প্রশাসনের তরফ থেকে একটা কঠোর শাস্তি দেওয়া হইতো, যাতে এই ধরনের কাজ করার আগে এরা 10 বার ভাবে, চাই যে কোনো ধর্মের হোক, যে কোনো মানে অপরাধী হোক, সে যাতে 10 বার ভাবে এরকম কাজ করার আগে, যে কোনো মেয়ে হোক, তার সাথে একটা বার এরকম আচরণ করার আগে তারা যাতে ভাবে, এরকম একটা স্টেপ নেওয়া হোক প্রশাসনের তরফ থেকে, তাইলে হয়তো আগামীতে আমরার মা বোনরা নিরাপত্তা মানে হীনতায় ভুগতা নাই এবং তারা আরামসে যাতে কোনো একটা জায়গায় যাইতে তারা এই ইতস্তত বোধ না করে। তো আমি জাস্ট এটাই প্রশাসনের কাছে রিকোয়েস্ট রাখবো এবং আজকে যেভাবে প্রম্পট অ্যাকশন প্রশাসনে নিছে, এটার লেগে আমি প্রশাসনের ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা ভাইরা আইছেন এখানে এবং দিদিরা সকাল থেকে এখানে পরিশ্রম করা, তার মানে এই কেসের লাগে, তো প্রত্যেকেরই আমি মানে আমার মন থেকে, অন্তঃস্থল থেকে আমি তারা ধন্যবাদ জানাইলাম। আর বাকি আমার প্রশাসনের উপরে দৃঢ় বিশ্বাস আছে, এটার মানে কঠোর থেকে কঠোর শাস্তি আমরা আসামি পাইবো, এটা আমরা বিশ্বাস।